নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Sumis villagelife চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল সবার কাছে। জানি রান্না পুজো দুদিন আগে হয়ে গিয়েছে, কিন্তু এডিট করা হয়নি বলে তাই ভিডিও আপলোড করতে পারিনি। তার আগে তোমাদের কার কার রান্না পুজো আছে আমাকে কমেন্ট করে জানাও। তোমরা তো জানোই ছোটো বোন সবজি কাটতে ভালোবাসে, তাই আগে থেকে বঁটিতে বেশ করে ধার দিয়ে দিল যাতে সবজি ভালোভাবে কাটা যায়। নোড়া দিয়ে ভালো করে বঁটিটা ঘষে তারপরে মুছে নিয়ে সবজি কাটতে বসেছে। আর আমি দুটো কুমড়ো নিয়ে গিয়েছিলাম, একটা কুমড়ো কাটতেই দেখি ভেতরে খারাপ, ভাগ্যিস দুটো নিয়ে গিয়েছিলাম। আর মা বিকালে হাটে গিয়েছিল, সেখান থেকে ইলিশ মাছগুলো কিনে নিয়ে এসেছে। আর আমাদের মিষ্টি দেখো এমনভাবে বসে আছে, মনে হচ্ছে কিছুই জানে না। আমার কাছে বসে বসে মাছ কাটা দেখছে, সবজি কাটা দেখছে, আর কত রকমের যে ওর গল্প তার ঠিক নেই। আর ওদিকে ছোটো বোন একা সবজি কাটছিল, তারপর মেজো বোন নারকেলগুলো কুড়ে নিয়ে একটা বঁটি নিয়ে এসে ও সবজি কাটতে বসে গেল। এই যে দেখো দুজন কেমন মুখোমুখি বসেছে। আর এই সবজি কাটতে কাটতে হয়ে গেল একটা কাণ্ড। মেজো বোন যে বঁটিটা নিয়ে বসেছে দেখতেই পাচ্ছ ছোটো মতো, একটা কুমড়ো কাটতে গিয়ে বঁটির ডাঁপটা খুলে চলে এসেছে। সেটা নিয়ে তো আমরা হেসে গড়াগড়ি। আর প্রতি বছর এই যে মাছ কাটার দায়িত্বটা আমার উপরেই পড়ে। মাছ মা অল্প এনেছিল, তাই ভাই আর আমি বললাম আবার দোকানে গিয়ে মাছ কিনে আনবো। মাছ কাটা হয়ে যেতে এত জোরে বৃষ্টি এসেছে যে বাইর হতেই পারিনি। তাই ভাই চাল গুঁড়ো করে দিল, আমি চেলে নিয়ে তারপরে গেলাম মাছ কিনতে। রাত 8টা বেজে গিয়েছিল, গিয়ে দেখি ইলিশ মাছ নেই, তাই একটা কাটাপোনা আর খোকা ইলিশ কিনে নিয়ে এলাম। যাই হোক, এসে দেখি মা ঝাল মশলাগুলোকে গুছিয়ে নিয়েছে, তারপর উনুন জেলে দিল। আগে এই ভোগের হাঁড়ির ভাতটা হয়, তারপরে অন্যরকম সব তরকারি, আর এক হাঁড়ি ভাতও হয়। প্রতি বছরের মতো ভাইও ধুতি পরে বসে গিয়েছে মনসার ভাষণ পড়তে, ধূপ ধুনো প্রদীপ সব কিছু জ্বালিয়ে। আগে বাবা তো এই কাজটা করতো, কিন্তু বাবা তো নেই, তাই ভাই করে। এদিকে মেজো বোন ভাজা পিঠে করছে, এটা প্রতি বছরই ওর দায়িত্ব থাকে। আর নারকেল পিঠে, এটা তো আমার দায়িত্ব থাকেই। ওরা বলে নারকেল পিঠেটা নাকি আমি ভালোই করি। আর মেজো বোন ভালো পায়েস করে, তাই ওদিকে ওর পায়েসও হয়ে গিয়েছে। ছোটো বোন ওদিকে আর একটা উনুনে ভাজাভুজি করছে, ওর কাছে আমি যেতেই পারিনি, তাই ভিডিও করা হয়নি। মেজো বোনের ভাজা পিঠে করা হয়ে গিয়েছে, এবার কলা বড়াগুলোকে ভেজে নিচ্ছে। আর নারকেল পিঠে করতে করতে আমার তো ভোর, ওদিকে মশার কামড়ও আছে। মায়ের ওদিকে ভোগের হাঁড়ির ভাত হয়ে যেতে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিল। ডাল চচ্চড়ি করে নিয়ে তারপরে কুমড়ো পুঁইশাক করলো, তারপর কচু ঢেঁড়স চচ্চড়ি করেছে, আর এক হাঁড়ি ভাত ব্যাস হয়ে গিয়েছে। প্রায় ভোর 3টে বেজে গিয়েছিল আমাদের রান্নাবান্না শেষ হতে। আমরা সব কিছু গুছিয়ে দিয়ে এই যে বোন ঝাঁট দিচ্ছে, তবে ছোটো বোনের এখনও মাছ ভাজা কিছুটা বাকি আছে, আর ওদিকে ভাতটা হচ্ছে। আর এইখানে পুজো হবে, তাই ভাই বসেছে আলপনা করতে। সব কিছু গুছিয়ে থালা বাসন মেজে চান করে আমরা শুলাম যখন, তখন প্রায় 4টে বাজে। ভাই কিন্তু ঘুমায়নি, ও আলপনা করে কাকাদের বিশ্বকর্মা ঠাকুর ওঠে ওখানে গিয়েছিল আখ ঠাকুর তৈরি করতে। তারপরে ডায়মন্ডে গিয়ে ফুলের মালা কিনে এনে, ফুল কিনে এনে পুজো করে খেয়ে দিয়ে ঘুমিয়েছে। এই যে মায়ের পুজো করা হয়ে গিয়েছে, মা মনসাকে ফুল কিনে এনে ভাই নিজেই সাজিয়েছে। কমেন্ট করে বলো কেমন লাগছে। পুজো শেষ, চলো এবার আমরা পান্তা খাবো, তারপর টানা একটা ঘুম দেবো। তবে যাই বলো, এমনি সময় পান্তা একবার খেলে আর খেতে ইচ্ছে করে না, কিন্তু এই রান্না পুজোর পান্তা দু তিনবার খেয়ে ফেলি আমরা। আর এই পান্তার সাথে ডাল চচ্চড়ি, পুঁই শাকের তরকারি আর মাছ ভাজাটাই বেশি ভালো লাগে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।